তো এই যে রাসেল আমার কাছ থেকে 20,000 টাকা পাইতো। তো আমি কি করলাম যে রাসেলকে আসলে নগদ টাকা নাই, 20,000 টাকার একটা চেক লিখে দিয়ে দিলাম। আমি ভেবে নিলাম যে রাসেল যখন ব্যাংকে যাবে সে 20,000 টাকা পেয়ে যাবে এবং এটার প্রমাণ হিসেবে রাসেল যে কিছুটা দুষ্ট এটা আমি আগে থেকে জানতাম। তো প্রমাণ কিভাবে রাখবো, তাকে টাকা দিছি। প্রমাণ হলো যে ব্যাংকের স্টেটমেন্টে তার এনআইডি নাম্বার বা নাম একটা তথ্য কিন্তু থাকবে বিআরআর হিসাবে সে যখন এই চেকটা নিয়ে ব্যাংকে যাবে। তো যেভাবে আমি চিন্তা করলাম সেভাবে রাসেলের হাতে আমি চেকটা দিয়ে দিলাম। এখন রাসেল কি চালাকিটা করলো একটু খেয়াল করেন। রাসেল দেখতে পেলো যে এই চেকটা আমি রাসেলের নামে দিয়েছি এবং সে এই চেকটা টাকা তোলার জন্য নিজে ব্যাংকে গেল না। নিজে না গিয়ে তার এইসব দুষ্টামির একটা এই সার্কেল থাকে না, এরকম একজন আর কি, তার নাম মনে করেন যে সাদিয়া, সে সাদিয়াকে পাঠাইলো ব্যাংকে। এখন সাদিয়া যখন এই চেকটা ব্যাংকের কাউন্টারে প্রেজেন্ট করবে, আইন অনুযায়ী নিয়ম অনুযায়ী ব্যাংকের কেশিয়ার সাদিয়ার হাতে এই চেকের টাকা অবশ্যই দিয়ে দিবে। কেন দিয়ে দিবে জানেন? কারণ আমি যখন চেকটা লিখেছি তখন দেখেন এখানে পে টু রাসেল, মানে আমি ব্যাংককে বলে দিয়েছি যে রাসেলকে তুমি এই চেকের টাকা দিয়ে দাও, এবং আমি এইটাও বলে দিয়েছি অর বিআরআর, মানে যিনি এই চেকটা তোমার সামনে বহন করে উপস্থাপন করবে তোমার কাউন্টারে এসে তাকে দিয়ে দাও। তার মানে আমি অপশন খোলা রেখেছি, রাসেলকে দাও অথবা বিআরআর কে দিয়ে দাও। এখন ব্যাংক কিন্তু আইন অনুযায়ী এই চেকের টাকা যেই উপস্থাপন করবে ব্যাংকে নিয়ে, ইভেন এমন হইতে পারে যে এই রাসেলের পকেট থেকে হারাই গেলে কেউ এটা পায়ে নিয়ে ব্যাংকে উপস্থাপন করছে। রাসেল বা আপনি যদি তৎক্ষণাৎ ব্যাংকে এটা ইনফর্ম না করেন এবং যিনি পাইছে চেকটা সে যদি ব্যাংকে নিয়ে উপস্থাপন করে তাহলে তাকে কিন্তু টাকা দিয়ে দেওয়া হবে। তার এনআইডি কার্ডের তথ্য ব্যাংকে থাকবে, রাখবে, কিন্তু ততক্ষণে তো আপনার টাকাটা চলে গেল, চলে যাবে তার কাছে। এখন যেটা বলতেছিলাম পয়েন্টে আসি যে সাদিয়াকে সে টাকা দিয়ে দিল কাউন্টার থেকে। সাদিয়া তার এনআইডি কার্ডের তথ্য দিয়ে পিছনে দুইটা সাইন দিয়ে আপনারা জানেন কাউন্টার থেকে 20,000 টাকা নিয়ে চলে গেল। কিছুদিন পর রাসেল বলতেছে, ভাই আপনি তো টাকাটা বলছিলেন দিবেন, এখনো তো দেন নাই। তো আমি তো অবাক হইলাম, আসমান থেকে বললাম যে কি রাসেল, তোমারে তো আমি 20,000 টাকা চেক দিয়ে দিলাম, তুমি টাকা পাইছো, তুমি এই কথা বলতেছো কেন? কই ভাই আপনি আমার কবে চেক দিছেন? আমি তো আপনার অ্যাকাউন্ট থেকে কোনো টাকা তুলি নাই। আমি কই যে দেখো আমার মোবাইলে মেসেজ আসছে 20,000 টাকা ডেবিট হইছে, তারপরে তুমি টাকা নিছো, আসো তোমার স্টেটমেন্ট দেখাই। আমি স্টেটমেন্ট তুলে আনলাম। স্টেটমেন্টে দেখা যাচ্ছে যে ব্যাংকের অ্যাকাউন্ট স্টেটমেন্ট আপনারা যারা দেখেন দেখবেন যে সেখানে আপনার চেকের নাম্বারটা উল্লেখ থাকে, কিন্তু কোন চেকের মাধ্যমে 20,000 টাকা ডেবিট হলো এই নাম্বারটা চেকের, এটা উল্লেখ থাকে স্টেটমেন্টে। এবং যদি বিআরআর হয় তাহলে যিনি টাকাটা তুলেছে তার নামটাও আসলে থাকে, এন্ট্রি দেওয়া থাকে আর কি। তো দেখা যাচ্ছে যে সাদিয়া 20,000 টাকা তুলে নিয়ে গেছে। আমি তো অবাক, সাদিয়া কিভাবে টাকা পেলো আর এই সাদিয়াকে কোথা থেকে আসলো? রাসেল তখন আমার বলতেছে, ভাই আপনি তো বলছিলেন, আপনি তো মিথ্যাবাদী, মিথ্যা কথা বলতেছেন, আপনি আমার টাকা না দিয়ে দিচ্ছেন সাদিয়ারে আর বলতেছেন আমার টাকা দিয়ে দিছেন, কিন্তু আলটিমেটলি টাকাটা কিন্তু সাদিয়ার মাধ্যমে রাসেলই নিয়ে গেল। এখন এই প্রবলেম থেকে মুক্তি পাওয়ার জন্য আমাদের শিক্ষণীয় কি এখান থেকে? আমাদের শিক্ষণীয় হলো, আমরা যখন এই ধরনের কম বিশ্বস্ত কারোর সাথে চেকের মাধ্যমে লেনদেন করব, টাকা দিব, এটা প্রমাণ রাখার জন্য আমরা তার নাম লিখে দিচ্ছি, ফাইন। আমরা একই সাথে সে যদি ক্যাশ কাউন্টার থেকে টাকাটা নেয়, তখন আমরা এই যে বিআরআর এই শব্দটা একটানে কেটে দিয়ে এখানে একটা সাইন করে দিব। তাহলে কিন্তু ব্যাংকের কাউন্টার থেকে এখানে যার নাম থাকবে শুধু তাকেই ক্যাশ টাকাটা দেওয়া হবে। আর আপনারা যদি তার চেয়েও অধিক সতর্ক হতে চান, মানে আরো বেশি তথ্য রাখতে চান, যাকে টাকাটা দিচ্ছেন প্রমাণ রাখতে চান, আবার এমনও হইতে পারে যেমন এখানে 20,000 টাকার একটা চেক, এই চেকটা তো আপনার 2 কোটি টাকারও হইতে পারে। জায়গা জমি বিক্রি করলে অনেক বড় বড় লেনদেন হয় না, সে সকল লেনদেনের টাকা কি ক্যাশ কাউন্টার থেকে নগদে তোলা হয়? এত বেশি টাকা কিন্তু নগদে আসলে ট্রানজেকশন করা না, সেগুলো অ্যাকাউন্টে অ্যাকাউন্ট ট্রান্সফার হয়। তখন আপনি এটাকে সিকিউর করার জন্য আপনি যাকে চেকটা দিবেন, যেমন রাসেলের নাম এখানে লিখছেন, লেখার পরে এই যে চেকটা, এটার উপরের দিকে বাম পাশে যে কর্নারটা আছে এখানে এইভাবে জাস্ট সিম্পল, নিজে আমি যেভাবে দিচ্ছি এইভাবে কলম দিয়ে একটু ফাঁকা রেখে দুইটা সমান্তরাল রেখা টেনে দেন। এই রেখা টানাটাকে বলে দাগ কাটা বা ক্রসিং বা অ্যাকাউন্ট পেই চেক। তখন এই চেকটার টাকা কাউন্টারে গেলে কিন্তু ক্যাশ কাউন্টার থেকে আর এই চেকের টাকা তার হাতে দেওয়া হবে না। এই দাগটা যখনই দিয়ে দেবেন তখন এখানে যার নাম লেখা থাকবে, এই বিআরআর কেটে দেন বা না দেন, তার নামে যেই ব্যাংকে অ্যাকাউন্ট আছে সেই ব্যাংকের অ্যাকাউন্টে এই যে এই চেকটার টাকা তো এই অ্যাকাউন্ট থেকে যাবে, তাই না? এখানে যে নামটা আছে, এই অ্যাকাউন্ট নাম্বারটা আছে, এখান থেকে তার নামে যেই অ্যাকাউন্ট আছে যেই ব্যাংকেই হোক সেই অ্যাকাউন্টে জমা হবে। সেই অ্যাকাউন্টে জমা হওয়ার পর সে তার চেক দিয়ে আবার ক্যাশ কাউন্টার থেকে টাকা তুলতে পারবে যদি তার টাকা তোলার প্রয়োজন হয়। এখন মনে করেন যে এই রাসেলের এই অ্যাকাউন্টটা মার্কেন্টাইল ব্যাংকেরই এই ব্রাঞ্চে বা অন্য একটা ব্রাঞ্চে আছে, তখন মার্কেন্টাইল ব্যাংক কি করবে, এই ধরনের চেক দিলে, দাগ কাটা চেক দিলে তখন এই অ্যাকাউন্ট থেকে টাকাটা কেটে নিয়ে রাসেলের অ্যাকাউন্টে ট্রান্সফার করে দিবে। সো সিম্পল কাজটা। আর যদি এমন হয় যে রাসেলের অ্যাকাউন্টটা মার্কেন্টাইল ব্যাংকে নাই, রাসেলের নামে অন্য একটা ব্যাংকে, ধরেন যে সোনালী ব্যাংকে একটা অ্যাকাউন্ট আছে, তখন রাসেল এই চেকটা নিয়ে সোনালী ব্যাংকে জমা দিতে হবে না, যেহেতু অ্যাকাউন্টে টাকাটা জমা হবে, ক্যাশ কাউন্টার থেকে দিবে না। তখন সোনালী ব্যাংক কি করবে, এই চেকের একটা ছবি তুলবে। এটা একটা নির্দিষ্ট মেশিন আছে, এটাকে আপনার ক্লিয়ারিং মেশিন বলি। তো ওই ক্লিয়ারিং মেশিনের মাধ্যমে ছবি তুলে এটা মার্কেন্টাইল ব্যাংকে পাঠাবে। মার্কেন্টাইল ব্যাংক এই চেকটা ক্যাশ কাউন্টার থেকে পেমেন্টের ক্ষেত্রে যে সকল বিষয় দেখে, যেমন স্বাক্ষরটা ঠিক আছে কিনা দেখে, অ্যামাউন্ট আপনার কথায় লেখা, অঙ্কে লেখা, তারিখ, তারপরে আপনার এই অ্যাকাউন্টে পর্যাপ্ত টাকা আছে কিনা এই চেকটা পাস করানোর জন্য, সেই জিনিসগুলো যেমন দেখে, মার্কেন্টাইল ব্যাংক ওই ছবিটা দেখে এই সকল জিনিস দেখবে, দেখে যাচাই করবে। সোনালী ব্যাংক যে ছবিটা পাঠালো সেই ছবিটা সবকিছু দেখে যদি দেখে যে না ঠিক আছে, তখন মার্কেন্টাইল ব্যাংক থেকে এই টাকাটা সোনালী ব্যাংকে পাঠিয়ে দেওয়া হবে। সোনালী ব্যাংক এই টাকাটা পেয়ে রাসেলের অ্যাকাউন্টে টাকাটা জমা করে দিবে। রাসেল তার চেক দিয়ে তার অ্যাকাউন্ট থেকে টাকাটা তুলে নেবে। এই যে পদ্ধতিটা বললাম যে এক ব্যাংক থেকে অন্য ব্যাংকে নেয়ার মাধ্যমে টাকা আসলে সেটেলমেন্ট করা বা পেমেন্টটা সেটেলমেন্ট করা, এটাকে ক্লিয়ারিং বলে, বাংলায় নিকাশ পদ্ধতি বলে। এটা আরেকটা বিষয়, অন্য আরেকদিন এটা নিয়ে আলোচনা করবো, অনেক কিছু আছে এখানে জানার। তো যাই হোক, আমরা যা বুঝলাম তা হলো কাউকে চেকের মাধ্যমে পেমেন্ট করার ক্ষেত্রে যদি আমরা প্রমাণ রাখতে চাই এবং নিরাপদ করতে চাই এই পেমেন্টটাকে, তাহলে আমরা কিন্তু এই সকল শিক্ষণীয় বিষয় সেখানে অ্যাপ্লাই করতে পারি। আর আমার সাথে যুক্ত থাকুন, ফাইন্যান্সিয়াল লিটারেসি সম্পর্কে ছোটখাটো এরকম জিনিস আমরা একসাথে মিলেমিশে শিখবো। আর এই ধরনের ফ্রড বা বাটপারি চালাকি যাই বলেন সেগুলো আমরা রুখে দেব।